ভাই আসলে তো আমার কোন দিকে যাওয়া উচিত? আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, কেমন আছো তোমরা সবাই? তোমরা জানো যে আজকে আঠাশে মে কৃষিগুচ্ছ কিন্তু চূড়ান্ত ভর্তি সর্বশেষ দিন ছিল আজকে। আজকে চূড়ান্ত ভর্তির পরে আসলে মোট কতগুলো আসন ফাঁকা আছে এইটা নিয়ে তোমাদের জানার অনেক আগ্রহ। এই জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে একদম অথেন্টিক তথ্য কালেক্ট করতে যে আমার কিছু সময় চলে গেছে, নাহলে আমি চেষ্টা করতাম এই ভিডিও আরও আগে আপলোড দেওয়ার। আসলে তোমরা যারা এই ভিডিওর জন্য অপেক্ষা করতেছিলা তাদেরকে কিছু সুসংবাদ দেওয়ার জন্যই আসলে আজকের এই ভিডিও। তো চলো তাহলে মূল ভিডিওতে শুরু করা যাক। প্রথমত ভিডিও শুরু করার আগে তোমাদের কিছু সতর্কবার্তা দিয়ে দিতে চাই। এই ভিডিওতে যে সকল তথ্য উপস্থাপন করা হয়েছে আমি চেষ্টা করছি বিভিন্ন মাধ্যম থেকে একদম অথেন্টিক তথ্যটাই নেওয়ার জন্য। আর এই ভিডিওতে যে সংখ্যার যে হিসাবটা আছে এটা কিন্তু একদম সর্বনিম্ন হিসাব করেই আমি আসলে কাউন্ট করছি। যদিও মনে করো কয়েকদিন পরে তোমরা আসলে ওয়েবসাইটে এমনি ওই তথ্যগুলো পাইতা, কিন্তু তোমাদের মনের ভিতর যে একটা আকাঙ্ক্ষা থাকে যে আমি আসলে জানবো, এই কারণে আসলে আমি চেষ্টা করছি সকল জায়গার একদম অথেন্টিক সোর্স থেকে তথ্যটা নেওয়ার। বিগত তিন দিনের বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে যে আসন সংখ্যা ফাঁকা আছে সেটা সব মিলে হচ্ছে পঁয়ষট্টিটা। এখন এই পঁয়ষট্টিটার ভিতরে তোমার ভেটে আছে হচ্ছে পাঁচটা সিট ফাঁকা, এগ্রিকালচারে তেরোটা সিট ফাঁকা, অ্যানিম্যাল হাজবেন্ডারিতে আছে চারটা, ইকোনমিক্সে ছয়টা, ইঞ্জিনিয়ারিংয়ে ষোলোটা, ফুড ইঞ্জিনিয়ারিংয়ে আছে হচ্ছে পাঁচটা, বায়ো ইনফরমেটিক্সে আছে আটটা, ফুড সেফটিতে আছে পাঁচটা এবং ফিশারিজ অনুষদে আছে হচ্ছে পাঁচটা। এই মোট মিলে হচ্ছে পঁয়ষট্টিটা। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে আসন ফাঁকা আছে হচ্ছে বাউন্নটা। এখানে অনুষদ ভিত্তিক আসলে কতটা আসন আছে এটা আমি আসলে জোগাড় করতে পারিনি, কিন্তু সর্বমোট সিট ফাঁকা আছে বাউন্নটা এবং এটা যে বলছে এটা একদম অথেন্টিক। তারপর আছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় তোমার অ্যাপ্রক্সিমেটলি সিট ফাঁকা আছে পঞ্চাশটা প্লাস। পঞ্চাশটা প্লাস বলতে এটা হচ্ছে তোমার পঞ্চাশটা নিচে সিট ফাঁকা নাই, হয়তো আরো দুই তিনটা সিট আরো বাড়তে পারে। তারপর আছে তোমার হচ্ছে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়। এই যাবৎ পর্যন্ত কৃষি গুচ্ছের সবচেয়ে বেশি সংখ্যক আসন ফাঁকা আছে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে, টোটাল আটানব্বইটা সিট ফাঁকা আছে সকল অনুষদ মিলে। তারপরে আছে হচ্ছে সিভাসু, অর্থাৎ চট্টগ্রাম ভেটেরিনারি, যেটা এটাতে তোমার অ্যাপ্রক্সিমেটলি যেটা জানতে পারছি সেটাতে সিট আছে বিশ থেকে চব্বিশটা। আমি যদি সর্বনিম্ন ধরি আমার বিশটার মতো সিট ফাঁকা আছে। এরপর তোমার পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সিট ফাঁকা আছে টোটাল হচ্ছে বিরানব্বইটা। এবং তারপর খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে টোটাল সিট ফাঁকা আছে আটচল্লিশটা। এই আটচল্লিশটার ভিতরে এগ্রিকালচারের সর্বোচ্চ সংখ্যক সিট ফাঁকা আছে পনেরোটা, ভেটেরিনারিতে চারটা, ফিশারিতে তেরোটা, ইকোনমিক্সে সাত, ইঞ্জিনিয়ারিংয়ে নয়টা। এখন তারপর আসতেছে হচ্ছে হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় তোমাদের সাথে একটু কথা বলার দরকার, সেটা হচ্ছে আমি চেষ্টা করছি সকল ধরনের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করার। যোগাযোগ করে আমি শুধু ডিভিএম এ যে চারটা সিট ফাঁকা আছে এইটুকু তথ্য জানতে পারছি, কিন্তু বাদ বাকি এগ্রিকালচার এবং ফিশারিজ অনুষদে কয়টা সিট ফাঁকা আছে এই তথ্যটা আমি আসলে জানতে পারিনি। এবং তারপরে আরেকটা কৃষিগুচ্ছ যে বিশ্ববিদ্যালয় সেটা হচ্ছে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়। আমি তোমাদের কাছে সরি, আমি এইটার সম্পর্কে কোনো আসলে তথ্য কালেক্ট করতে পারিনি। এখন দেখো এই যে হবিগঞ্জের আরও যে দুইটা অনুষদ আছে এবং কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় সম্পূর্ণ আছে, এই টোটাল তিনটা জায়গা বাদ দিয়ে টোটাল আসলে কতটা সিট আসলে চূড়ান্ত ভর্তির পর ফাঁকা আছে, সব মিলে চূড়ান্ত ভর্তির পর ফাঁকা আছে তোমার হচ্ছে চারশো উনত্রিশটা। চূড়ান্ত ভর্তির আগে যে নোটিশটা, তোমরা যদি আমার ভিডিও ফলো করে থাকো তোমরা কিন্তু জানো আমি সেখানে বলছি যে চূড়ান্ত ভর্তির আগে টোটাল সিট ফাঁকা ছিল চুয়াল্লিশটা, এখন ফাঁকা আছে চারশো উনত্রিশটা এবং সে সাথে আগের যে চুয়াল্লিশটা সিট ফাঁকা আছে সব মিলে আমি যদি যোগ করি তাহলে আমাদের মোট ফাঁকা আসন সংখ্যা হচ্ছে চারশো তিয়াত্তরটা। তৃতীয় মাইগ্রেশন পর্যন্ত যাদের আসলে সিট গেছে পরবর্তী আরো চারশো তিয়াত্তর জন কিন্তু নতুন করে ভর্তির সুযোগ পাবে। আবারও তোমাদের একটা বিষয় মনে করে দেই, এখানে যে হিসাবটা আছে এই হিসাবে কিন্তু হবিগঞ্জের তোমার দুইটা ফ্যাকাল্টি বাকি আছে এবং কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের সম্পূর্ণ হিসাবটাই বাকি আছে। এখন এগুলাতে তোমার যে কয়টা সিটই বাড়বে এখানের এই নাম্বারটা কিন্তু তত বেশি বৃদ্ধি পাবে। আমি যদি আনুমানিক ধরেও নেই যে হবিগঞ্জের দুইটা ফ্যাকাল্টি প্লাস কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়ের আরও ফ্যাকাল্টি মিলে সব মিলে যদি তোমার এখানে আরও যদি বিশটা সিটও হচ্ছে বাড়তি হয়, তখন কিন্তু তোমার এটা চারশো তিয়াত্তর থেকে কিন্তু চারশো তিরানব্বই হয়ে যাবে, মানে অ্যাপ্রক্সিমেটলি প্রায় পাঁচশোর কাছাকাছি হয়ে যাবে। যারা আসলে চান্স পেয়ে গেছে, ভর্তি হয়ে গেছে, তারা তো সম্পূর্ণ জানোই, তাদেরকে নতুন করে বলার কিছু নেই। যারা আসলে ওয়েটিং আছে তাদের আসলে যে প্রতীক্ষার বিষয়, এখন আমার আসলে এত ওয়েটিং থেকে কোনো সাবজেক্ট আসবে কিনা। থার্ড মাইগ্রেশন পর্যন্ত টোটাল ওয়েটিং লিস্ট গেছিল ছয়শো পঞ্চাশ জন। আমি যদি এখানে চারশো তিয়াত্তরটা ধরি তাহলে টোটাল ওয়েটিং লিস্ট এগারোশো তেইশ পর্যন্ত যায়। এটার মানে এটাই বোঝা যায় এগারোশো তেইশ পর্যন্ত যারা আছে তারা প্রত্যেকেই কৃষিগুচ্ছের কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো না কোনো ফ্যাকাল্টিতে ভর্তি হতে পারবে। তো এর ভিতর হচ্ছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় অ্যাপ্রক্সিমেটলি কিছু ডাটা ধরছি, এখানে তোমার সিভাস অ্যাপ্রক্সিমেটলি কিছু ডাটা ধরছি। এক্সাক্ট হিসাব করলে এইটা হচ্ছে আগামীতে একটু বাড়তে পারে। তো এখন তোমাদের একটা নর্মালি ওয়েটিংদের প্রশ্ন থাকে যে ভাইয়া আমি তো ওয়েটিং লিস্টে আছি, কিন্তু বাকৃবিতে সিট ফাঁকা হচ্ছে পঁয়ষট্টিটা, আমি কি সরাসরি আমার রেঞ্জকে ওখান থেকে ধরবে? তোমাকে একদম ক্লিয়ার করে বলতে চাই, কৃষিগুচ্ছের নোটিশটা আছে সেখানে তোমাকে বলছে যে চূড়ান্ত ভর্তির পরে যে আসনটা ফাঁকা থাকবে সেই আসন ফাঁকা থাকা সাপেক্ষে আগে তোমার মাইগ্রেশন দিবে, মাইগ্রেশন হওয়ার পরে যে কয়টা আসন ফাঁকা থাকবে তাদেরকে ওয়েটিং লিস্ট থেকে টানবে। এখন তোমাদের খুব ইজি ভাষায় বোঝাই, টোটাল যে মাইগ্রেশনটা হবে এবং যে ওয়েটিং লিস্টটা হবে এটা কিন্তু টোটাল এই এত সংখ্যকই হবে। এখন একটা বিষয় দেখো, চিন্তা করো যে এই যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে যে পঁয়ষট্টিটা সিট ফাঁকা আছে, তোমার কাছে কি এরকম মনে হয় যে এই পঁয়ষট্টিটা সিট সরাসরি ওয়েটিং লিস্ট থেকে বাকৃবিতে চান্স পাবে? এটা একটা কেমন হয়ে গেল না, আমি মেরিটে চান্স পাই সেখান থেকে বাকৃবিতে যেতে পারলাম না, কিন্তু আমি ওয়েটিং লিস্ট থেকে সরাসরি বাকৃবিতে চলে যাচ্ছি, এটা আসলে কখনোই হবে না। তো এই যে যে পঁয়ষট্টিটা, এটা কিন্তু তোমার মেরিট দিয়ে পূরণ হবে। মেরিট পজিশনে যারা আসলে আগায় ছিল তারা কিন্তু এই জায়গায় শিফট হবে, এই সেমভাবে শেরে বাংলাতে শিফট শিফট হবে, গাজীপুরে শিফট হবে, সিলেটেও শিফট হবে, মানে এরকমভাবে হবে। এরকমভাবে হইতে হইতে একদম নির্যাস তোমার শেষের দিকে যে বিশ্ববিদ্যালয় ফাঁকা থাকবে ওয়েটিং লিস্ট থেকে কিন্তু তারা সেখানে আসবে। তো আসন সংখ্যা সেম, কিন্তু ওয়েটিং লিস্ট থেকে সরাসরি কেউ বাকৃবিতে যাবে না। মেরিট পজিশনগুলো গ্র্যাজুয়ালি তারা তাদের মেরিট পজিশন হিসেবে উপরের দিকে ইনক্রিজ হবে। অনেকের প্রশ্ন থাকে এরকম যে ভাইয়া আমি আসলে ওয়েটিং থেকে সিলেট কৃষিতে যে কোনো একটা সাবজেক্ট পাবো কিনা। এই যে গ্র্যাজুয়ালি যে ইনক্রিজটা হবে, আসনগুলো যে ফিল আপ হয়ে যাবে, এক্ষেত্রে আমার যে একটা আইডিয়া সেটা হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় তোমার আসলে ওয়েটিং লিস্ট থেকে হয়তো কেউ যেতে পারবে না, সকল কিছু মেরিট দিয়ে ফিল আপ হবে। আমি আশা করছি সিলেট থেকে যে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় পর্যন্ত এই পর্যন্ত যে আসনগুলো ফাঁকা আছে তারা আসলে সেখানে যে সর্বশেষ ভর্তি হবে। যতগুলো স্টুডেন্ট ভর্তি হয়েছে এদের ভিতরে কিন্তু অনেকের মাইগ্রেশন অফ, যা যাদের মাইগ্রেশন অফ তারা কিন্তু আর মুভমেন্টের কোনো সুযোগ নাই। মেরিট পজিশন যতই ভালো থাকুক যতই খারাপ থাকুক, তো মাইগ্রেশন অফ থাকার কারণে তোমার ভাগ্য যদি অত্যন্ত ভালো হয় ওয়েটিং লিস্ট থেকে সরাসরি গাজীপুর হোক, সিলেট কৃষি হোক বা পটুয়াখালী হোক, এইটাতে কিন্তু একটু প্রমিনেন্ট বিশ্ববিদ্যালয়ে কিন্তু চান্স পেয়েও যেতে পারো। তো সবশেষে এটাই বলবো, একটু ধৈর্য রাখো, আশা রাখো, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করো, উনি তোমার জন্য সর্বোচ্চ যে জায়গাটা সেটাই ঠিক করে রেখেছে। এখন দেখো এখানে কিন্তু আমাদের ক্যালকুলেটিভ সংখ্যা হচ্ছে এগারোশো তেইশ। এটা নিঃসন্দেহে বলা যায় যারা আসলে এগারোশো পঞ্চাশের ভিতরে আসো তারা কোনো না কোনো একটা বিশ্ববিদ্যালয়ে অবশ্যই একটা সাবজেক্ট পাবাই, কারণ এখানে কিন্তু আমি পুরো একটা বিশ্ববিদ্যালয়ে কত সিট ফাঁকা সেটাই বাদ দিছি, আরেকটা বিশ্ববিদ্যালয়ে দুটো ফ্যাকাল্টি টোটাল ভর্তি কয়েকটা জন সেটাও কিন্তু বাদ দিছি। তাই এটাই ভাবে বলাই যায় ভাই আমার পজিশন সতেরোশো, ওয়েটিং পজিশন সতেরোশো, আমার পজিশন দুই হাজার, তিন হাজার, তারা আসলে চান্স পাবে কিনা। এই যে এগারোশো পঞ্চাশ যে ধরলাম, এই এগারোশো পঞ্চাশটা কখন হবে? যদি এই যে ছশো পঞ্চাশের থেকে এগারোশো পঞ্চাশের ভিতরে যে পাঁচশো জন আছে তারা প্রত্যেকজনই ভর্তি হয় তখন এর ভিতরে দেখা যাবে যে অনেক স্টুডেন্ট হয়তো ভর্তি হবে না, অন্য কোথাও চলে যাবে, তখন কিন্তু এই সংখ্যাটা ধীরে ধীরে বাড়বে। তোমার আসন সংখ্যা বাড়তেছে না, কিন্তু তোমার ওয়েটিং লিস্টের গতিটা কিন্তু পরবর্তী ধীরে ধীরে বাড়তেছে। যে আগামী বাইশে জুন সরাসরি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে যে তোমাদের ভর্তি হতে হবে, অর্থাৎ স্ট্যান্ডিং ভর্তি, তার আগে তো একটা নোটিশ দিবেই কোন বিশ্ববিদ্যালয়ে কতটা আসন ফাঁকা আছে। তো আমি এরকম আইডিয়া করতেছি যে যারা আসলে পনেরোশো পজিশনের ভিতরে আছো তারা একটা সিট ভবিষ্যতে পেতে যাচ্ছ ইনশাল্লাহ। অনেকে আমাকে সরাসরি এভাবে কমেন্ট করো, ভাই আমার জিএসটিতে নয়শো পজিশন, কৃষিগুচ্ছে আমার এখানে ওয়েটিং পজিশন এগারোশো, পনেরোশো, দুই হাজার। তোমাদের যে মেইনলি প্রশ্ন থাকে ভাই আসলে তো আমার কোন দিকে যাওয়া উচিত, তো এই ক্ষেত্রে আমার পার্সোনাল সাজেশন এটি থাকবে, তুমি আসলে জিএসটির দিকে মুভ করো। জিএসটিতে তুমি নয়শো পজিশন থেকে যত প্রমিনেন্ট বিশ্ববিদ্যালয়ে প্রমিনেন্ট সাবজেক্ট পেতে পারো, এগ্রিকালচারে এই ওয়েটিং পজিশন থেকে সেরকম প্রমিনেন্ট সাবজেক্ট তুমি নাও পেতে পারো। এই জন্য আমার মনে হয় এরকম যারা আসলে আসো তাদের জিএসটির দিকে মুভমেন্ট করে সবচেয়ে উত্তম সিদ্ধান্ত হবে। সে প্রমিনেন্ট সাবজেক্ট পাইলে তার ভবিষ্যৎ ক্যারিয়ারটাও সেভাবেই উজ্জ্বল হবে। এই ছিল আজকের অ্যানালিসিস ভিডিও। আশা করা যায় ভিডিও নিয়ে কারো কোনো প্রশ্ন থাকবে না। তারপরেও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে করে দিও, আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এরকম এগ্রিকালচারের মেজর আপডেট ভিডিও আগামীতে আরও আসবে ইনশাল্লাহ। সেই সকল ভিডিও টাইমলি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এবং আমরা কিন্তু ইউটিউবের পাশাপাশি ফেসবুকে নিয়মিত আপডেট দিয়ে থাকি। আমাদের Facebook page Glance of Admission, সেটাতে তোমরা লাইক ফলো শেয়ার করে দিও। ভিডিও বা কোনো পোস্ট করলে তোমার জন্য অতি দ্রুত সেগুলো পেয়ে যাও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।